এ তো বেলালের আওয়াজ, এ তো বেলালের পায়ের আওয়াজ শুনতেছি। তখন রসুলের ভিতরে একটা সাহস তৈরি হইলেন, ভয় ভেঙে রসুল নির্ভয় সামনে অগ্রসর হলেন আল্লাহর সঙ্গে দেখা করার জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুল দুনিয়াতে যখন আসলেন, আসার পরে বেলালকে ডাক দিয়ে বলেন, বেলাল, আমি যখন আরশে ছিলাম আল্লাহর সঙ্গে দেখা করতে গেলাম, সেই মুহূর্তে আমি বেলাল তোমার পায়ের আওয়াজ শুনতে পাইলাম। ও বেলাল, তুমি এমন কি আমল করো যে আমলের কারণে তোমার মাকাম আরশ পর্যন্ত পৌঁছে গেছে? বেলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন কোন বড় কোন আমল করি না, তবে একটা আমল আমি সব সময় করি, সেটা হলো আমি প্রতিদিন যখন ওযু করি, প্রতি ওয়াক্ত নামাজের জন্য যখন ওযু করি, ওযুর পরে আমি তাহিয়াতুল ওযু নামাজ আদায় করি।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এছাড়া আমি কোনো আমল দেখতে পাই না। রাসূল বলে, বেলাল, এই আমলের কারণে তোমার মাকাম দুনিয়াতে নাই, তোমার মাকাম রয়ে গেছে আরশে মুতাওয়াল্লায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য পবিত্র থাকা, পবিত্র অবস্থায় প্রস্তুত থাকা, এখন আজরাইল আসবে, এখন আমাকে নিয়ে যাবে। এজন্য যারা আল্লাহর ওলি, যারা প্রকৃত আল্লাহর বান্দা, ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা যারা, তারা সর্বহালাতে সর্বক্ষেত্রে তারা পবিত্র থাকে, তারা কখনো অপবিত্র অবস্থায় থাকে না। রহমানের বান্দা যারা, তারা সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। রহমানের বান্দা যারা, তারা সবসময় আজরাইল আসার অপেক্ষায় থাকে, মৃত্যু কখন হবে সে অপেক্ষায় থাকে। এজন্য তারা কারো কাছ থেকে ঋণগ্রস্ত হয় না বেশি। তারা কি হয় না, ঋণ নেয় না। না খেয়ে থাকবে তবু ঋণ নেবে না, খেয়ে থাকবে তবে দোকান থেকে বাকি নিবে। যদিও কখনো মনের ভুলে নেয় ও বিপদে পড়ে সাথে সাথে দেওয়ার জন্য পাগল পাড়া হয়ে যায়। আর আমরা তো দোকানে বাকি নিলে দোকানদার আমার পিছনে মাসের পর মাস ঘুরতে ঘুরতে দোকানদারের স্যান্ডেল ছিঁড়ে যায়, ঠিক না?
ঠিক।
আহা, হায় মুসলমান, ওয়াদা দিয়েছে, ভাই আজকে আমাকে এক হালি ডিম দাও, কালকেই টাকা দিয়ে দিব। আজকে যখনই দোকানদার ডিম এক হালি তার হাতে ধরায় দেয়, পরের দিন থেকে আর বাকি তার সাথে দেখা নাই, দোকানে আসে না। একটু চা খাইতো নগদ সগদ 2-4-5 টাকা দিত, তাও বন্ধ করে দিছে। মানে এক হালি ডিম নিয়েছে অথবা 200-400-500 টাকা ধার হয়ে গেছে, একটু ভারী হয়ে গেছে টাকা, এখন দিলেই 2000-3000 দিতে হবে। এ সময় আর সেই ব্যক্তিকে দেখা যায় না। ভাগ্যক্রমে মসজিদে দেখা হয়ে গেছে, সালাম ফিরানোর আগে উনি চলে গেছে, কারণ সালাম ফিরাইলি দোকানদার তো জিজ্ঞেস করবে কি ভাইজান নামাজ তো পড়েন, টাকা তো দেন না। এজন্য সে সালাম ফিরে সময় পায়নি, আরে সালাম পরে দেখবানি, ঠিক না? আহা, এটা মুসলমানের আলামত নয়। মুসলমান সব সময় প্রস্তুত থাকবে মৃত্যুর জন্য। আল্লাহর ওলিরা না খেয়ে থাকেন, তারপরও ধার কার্য করেন না, ঋণগ্রস্ত হন না, যদিও কখনো হন সাথে সাথে পরিশোধ করে দেন।